আইসি সাহেব হ্যাঁ হ্যাঁ ঢোলা থানার আইসি সাহেবকে বলছি আপনি শুনতে পাচ্ছেন আপনাকেই বলছি আইসি সাহেব আপনি তাজ মহম্মদকে বাচ্চা ছেলে ভেবে ভয় দেখাচ্ছেন আপনি তো নতুন ঢোলায় এসছেন গান তো আপনাকে শোনালাম এবার বাজনাটা শুনুন আপনি ঢোলার ভৌগোলিক পরিবেশ ঢোলার আবহাওয়া সে সম্পর্কে আপনার কোনো আইডিয়া নেই আপনি নতুন এসছেন আপনি আপনার উত্তরসূরি মানস চ্যাটার্জিকে জিজ্ঞাসা করে নেবেন জিনিস আপনি তাজকে হুমকি দিচ্ছেন আপনি অঞ্চল সভাপতি হুমকি দিচ্ছেন যে ওয়াকাফ বিল বাতিল নিয়ে প্রতিবাদ সভা করা যাবে না কে আপনাকে বলল দিদিমণি তো কালকের ঘোষণা করেছেন আপনি তার দুদিন আগে এই কথা বলছেন তাহলে কি দিদিমণির সাথে আপনার গোপন বোঝা পড়া আছে আপনার যতই বোঝা পড়া থাক আইএসএফ কিন্তু শান্তিপূর্ণ উপায়ে এর প্রতিবাদ করে যাচ্ছে করবে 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 আপনাকে আরো বলি আপনি নতুন এসছেন আপনি আইএসএফ করবিদেরকে এখানে হুমকি দিচ্ছেন আমাদের কাছে খবর আছে আপনারও যিনি উত্তর ছিলেন মানুষ চ্যাটার্জি তিনি যতবার যায় তাজ ধরম বাপ বলে আর যায় আর আসে আপনাকেও বলতে চাই আপনি তাজ ভয় দেখাবেন না তাজ মোহাম্মদের পাশে টোটাল আইএসএফ দল আছে দক্ষিণ চব্বিশ পরগনার দল আছে আমার চেয়ারম্যান আছে আমার জেলা সভাপতি আছে আমরা কিন্তু তাজের ওপরে যদি রকম আপনি মিথ্যা অ্যাকশন নেন আমরা কিন্তু ছেড়ে কথা বলবো না ওই মানস চ্যাটার্জির মতো আপনাকে আমরা হাইকোর্ট পর্যন্ত টেনে নিয়ে যাব এ কথা আমরা দায়িত্ব নিয়ে বলতে চাই যাই হোক আজকে একটা প্রতিবাদ সভা ওয়াকাফ বিল বাতিলের দাবিতে আমাদের প্রতিবাদ সভা তো এই বিল আপনাদেরকে প্রথমে জানতে হবে যে একটা মসজিদ যদি পরিচালনা হয় সেখানে মুসলমান সম্প্রদায়ের লোক পরিচালনা করে যদি একটা মন্দির পরিচালন করা হয় সেখানে হিন্দু সম্প্রদায়ের লোক পরিচালন করে তো হিন্দু সম্প্রদায়ে কোনো মুসলিম লোক থাকে না তেমনি মসজিদে কোনো মুসলিম লোক থাকতে পারে না আপনি এই আইন টানছেন মুসলিম সম্প্রদায়ের যে মসজিদ আছে সেই মসজিদ অমুসলিম কোন লোক এই পরিচালন কমিটির মধ্যে ঢুকবে এখানেই আমার আপত্তি এখানেই ইন্ডিয়ান আপত্তি যাই ফন্ডের কেন্দ্র সরকারের যিনি প্রধানমন্ত্রী আছেন নরেন্দ্র মোদী আপনি হয়তো জানেন না আপনি একটু ইতিহাস খুলে দেখবেন দিল্লির বুকে যত বড় বড় কর্মকাণ্ড ঘটেছে এই মুসলমান সম্প্রদায়ের নেতৃত্ববিন্দের দ্বারা আপনি তো মন্দির তৈরি করছেন মন্দির তৈরি করা কোন সরকারের কাজ নয় মসজিদ তৈরি করা কোন সরকারের কাজ নয় সরকারের কাজ জনগণ কিভাবে ভালো থাকবে জনগণের উন্নয়ন কিভাবে হবে এটা হচ্ছে সরকারের কাজ আপনি মন্দির করছেন করুন কিন্তু এটা তো সরকারের কাজ নয় আমরা বলতে চাই মুসলমান সম্প্রদায় যেসব গেছে আপনি তাজমহলে যাবেন সেখানে পাঁচশো টাকা টিকিট দিয়ে প্রবেশ করতে হয় সেখান থেকে যে টাকা রোজগার হয় সারা ভারতবর্ষ কিনে নেওয়া যাবে আপনি দেখবেন ফতেপুর সিক্রি বলে একটা জায়গা আছে সেখানে ঢুকতে গেলে চল্লিশ টাকা টিকিট লাগে যদি এক মাসে চল্লিশ টাকা করে টিকিট কেটে কেউ ঢোকে মাসে রোজগার হয় প্রায় দু কোটি টাকা তার সাথে দেখবেন কুতুব মিনার আছে সেখানে যাবেন সেখানে দেখবেন কুতুব মিনার ভিজিট করতে গেলে কুড়ি টাকা করে টিকিট লাগে যদি এক মাস ভিজিট করে সব লোক টোটাল টাকা এক জায়গায় করলে কয়েক কোটি টাকা হয় আপনি কি ভেবেছেন মুসলমানদের এখানে কোনো অস্তিত্ব নেই তার উপরে আরো একটা কথা বলি আমাদের যে গুজরাট থেকে কলকাতা পর্যন্ত রাস্তা তৈরি করেছিল শেরশাহ যার নাম গ্যাংটাং রোড সেই রাস্তা থেকে যা কর আদায় হয় যদি এক জায়গায় করা হয় সারা ভারতবর্ষ বিক্রি করলো তার ঋণ শোধ হবে না তাই আপনাকে বলতে চাই মুসলমানরা উড়ে এসে পড়েনি আমরা যতদিন আছি আমাদের গায়ে যতদিন রক্ত আছে আমার দল যতদিন প্রতিবাদ করবে আমরা জোর গলায় এই ওয়াক বিল বাতিল করিয়ে ছাড়বো এবং এর বিরুদ্ধে যত আন্দোলন হয় আমরা সেই আন্দোলনে চেয়ারম্যানের নেতৃত্বে সামিল হব এই অঙ্গীকার করে সবাইকে আমার প্রীতি নমস্কার ভালোবাসা আদাব জানিয়ে আমি আমার ক্ষুদ্র বক্তব্য শেষ করলাম ইনক্লাব জিন্দাবাদ ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট জিন্দাবাদ আমার নেতা তোমার নেতা নৌসাদ সিদ্দিকি জিন্দাবাদ